Yo, what's up দুনিয়াবাসী, কি খবর সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। আর বেশি বলতে এখন আরো বেশি ভালো আছি, কারণ গেমে নতুন চলে আসছে multiplayer skywing. আর এখানে কি দেখতেছেন? এটা একটা রিমুভ, এটা কি অপটেন, এটাও অপটেন। কেমনে? এখন ওই স্পিন দেখেন 39। ফার্স্টের স্পিনটা 2 ডায়মন্ডের ডিসকাউন্টে, তো সেকেন্ড স্পিনটা ছিল 4 ডায়মন্ডে। দিছি, দিয়া দিস, আমি জানি না কেমনে। এর আগে লাক রয়্যাল থেকে এই যে ক্রিমিনাল বান্ডেল 40 ডায়মন্ডে পাইছে, আমার আগের ভিডিওতে দেখছেন। আর এখন যে multiplayer skywing, ভাই এআইডি লাকা তো কেমনে ভালো আমি জানি না। ভোল্টেজ দেখি এটা কই, প্যারাশুটস কই থাকে, থাকে কই? এই যে পেয়েছি, পেয়েছি, হা হা হা। সেই বিষয়টা সেই আসলে বুঝলাম না আমি কিচ্ছু, কেমনে কেমনে দিয়ে দিল। যাক, আমার আইডির লাক মানে ভূত আসমান ছুগাই কেসে। তো ইনফরমেশনটা দেওয়ার জন্য আজকের ভিডিওটা, নাথিং মোর। তো আল্লাহ হাফেজ, চাচা, বাই বাই।